বসে, সিঙ্গেল বসে, যতভাবে সম্ভব, একদিন না, সেভারেল টাইম তাদের সাথে আমরা বসেছি এবং আলোচনা করেছি এবং এটা নিরসনের চেষ্টা করেছি। পরবর্তীতে আমি হায়ার অথরিটিকে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের হায়ার অথরিটি যারা আছেন তাদেরকে ইনফর্ম করেছি যে মেয়েদের সাথে কোচের কী সমস্যা সেটা তাদেরকে জানিয়েছি এবং এই কোচ নিয়োগ দেওয়া যাতে না হয় সেটাও তাদেরকে বলেছি, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি কোচ নিয়োগ দেওয়া হয়েছে ইমার্জেন্সি কমিটির মাধ্যমে। ইমার্জেন্সি কমিটিতে আছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের 4 জন vice president, senior vice president এবং প্রেসিডেন্ট। ইমার্জেন্সি কমিটির মাধ্যমে তারা মনে করেছেন যে বাটলার তো ভালো কোচ, বলার অপেক্ষা রাখে না, তো তারা মনে করেছেন যে টিমের জন্য একটা ভালো কোচ দরকার, তারা নিয়োগ দিয়েছেন। তো সব মিলিয়ে এখন সমস্ত কিছুই ছিল আমাদের হায়ার অথরিটির উপর সিদ্ধান্ত নেওয়ার। যাই হোক, আমরা আমাদের চেষ্টা প্রেসিডেন্টের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি মেয়েদেরকে ফিরিয়ে আনার জন্য। আপনারা জানেন যে আমরা কন্টিনিউয়াস তাদের সাথে চেষ্টা করে গেছি এবং তারই ধারাবাহিকতায় আমি আজকেও তাদের সাথে বসেছিলাম। তো আজকে বসার পরে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে মেয়েরা ফিরবে, মেয়েরা ট্রেনিংয়ে ফিরবে, বাট এখন ফিরবে না। ওরা আমাদের ক্যাম্প বন্ধ হয়ে যাবে 24 তারিখ থেকে। আপনারা জানেন যে আমরা আরব আমিরাতে যাব একটা প্র্যাকটিস ম্যাচ বলেন, ফিফা উইন্ডো বলেন, সেটা খেলার জন্য। তো সেহেতু আমাদের ক্যাম্প বন্ধ হয়ে যায়, টিম চলে যাবে 24 তারিখে এবং ক্যাম্পও বন্ধ হবে 24 তারিখে। ক্যাম্প বন্ধ মানে সবার জন্যই বন্ধ। তো ওর মেয়েরা, সিনিয়র মেয়েরাও চাচ্ছে, ওরা একটা ব্রেক চাচ্ছে, ওরা ব্রেকে যেতে চাচ্ছে। তো এটা ওদের জন্য একটা ব্রেক হবে, ওরা ব্রেকে যাবে, তারপর ওরা ক্যাম্পে ফিরে আসবে, দেন ওরা প্র্যাকটিস শুরু করবে। তো ওরা যখন প্র্যাকটিস শুরু করবে তার আগে আমরা যেটা করব, উইমেন্স উইং প্রেসিডেন্ট বা আমাদের হায়ার অথরিটি, আমাদের ভাইস প্রেসিডেন্ট যারা আছেন তারা এবং মেয়েরা এবং কোচ সবার সাথে আমরা একসাথে বসে তাদেরকে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল সেটা মিটিয়ে দেওয়া হবে। যে কেউ যেন, যেহেতু একসাথে ট্রেনিং করবে মাঠে, কেউ কারোর প্রতি যদি অসন্তোষ থাকে তাহলে সেখানে ভালো কিছু হবে না। ওই জন্য আমরা একসাথে বসে সেটা নিরসনের চেষ্টা করব। এবং মেয়েরা আজকে আমাকে বলেছেন যে তারা ট্রেনিংয়ে ফিরবে এবং তারা কন্ট্রাক্ট সাইন করবে ফিরে এসে। আমি 18 জনের সাথেই বসেছি এবং এটা 18 জনেরই মুখের কথা, একজনের কথা না, ঠিক আছে। ইভেন আমি এটাও বলেছি যে আমি আজকে প্রেস ব্রিফ করব, তখন বলছি যে আপা আপনার এটা বলে দিতে পারেন, আপনাকে যেটা বলে
ক্যাপ্টেন বলছে এটা।
ক্যাপ্টেন বলছে, বাকি সবারই সম্মতি ছিল, কারণ আমি 18 জনের সাথেই বসছি, 18 জনের উপস্থিত ছিল। পিটার তো ভালো কোচ, এটা তো সন্দেহ নাই, তাই না? আপনারা নিজেরাও জানেন তার প্রোফাইল। তো পিটার ভালো কোচ, তারা সেদিক থেকেই ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি করছে। আমি কাউকে ব্লেম করছি না। আমার দিক থেকে আমি ক্লিয়ার করতে চাই যে আমরা সব চেষ্টাই করেছি এবং আমরা আমাদের দিক থেকে যা যা ইনফরমেশন দেওয়ার হায়ার অথরিটিকে আমরা সেটাও দিয়েছি এবং জানিয়েছি। কারণ আমি আমার জায়গা থেকে আমি সবসময় স্বচ্ছতার সাথে কাজ করি, করে আসছি এবং এখনও করছি, ভবিষ্যতেও করব। কোনো নির্দিষ্ট হয় না, ওরা তো এখন ছুটিতে যাবে এবং আমি প্রেসিডেন্টের সাথে যতটুকু কথা বলেছি তার প্রেক্ষিতে আমি বলতে পারি সেটা হচ্ছে যে টিম যেটা আরব আমিরাত খেলতে যাবে, ওরা ফিরে আসলে ওদেরকেও আমরা একটা ব্রেক দিব, দেন আমরা ক্যাম্প কল করবো। 16 বছর থেকে আমি এই টিমটা নিয়ে, টিম বলবো না, আমি এই উইমেন্স নিয়ে কাজ করি। তো এইরকম ইনডিসিপ্লিন আপনারা কখনো দেখেছেন? কারণ আমার ওখানে একটা সবচেয়ে বড় জিনিস ছিল আজকে এই সাকসেসফুল হওয়ার পিছনে কিন্তু ডিসিপ্লিনই বড় জিনিস এবং সেটা অব্যাহত ছিল। এটা তো একটা ইনসিডেন্ট বলতে পারেন, এটাকে আমি ডিসিপ্লিন ভঙ্গ বলবো না, এটা একটা ইনসিডেন্ট, এটা যে কোনো কারণেই হতে পারে। ওরা বাচ্চা, ওরা যে খুব বড় তাও না, ওরা বাচ্চা, ওরা সব কিছু বুঝে তাও না, অনেক সময় ইমোশনাল হয়ে অনেক কিছু করে, সেটাই করেছে। এটাকে ওইভাবে না নেওয়াই ভালো আমি মনে করি।